আমাদের সমাজে কেন যেন বাবা মারা মেয়ে শ্বশুর বাড়িতে থাকতে একদমই পছন্দ করেন না, অস্বস্তি বোধ করে। বিপদের সময় মা বাবাকে নিয়ে একসাথে থাকাটা অনেক আনন্দের এবং ভাগ্যের ব্যাপার। যেই বাবাকে নিয়ে কেঁদে কেঁদে ফেসবুকে লাইভ করেছিলাম, এত বছরের সংসার জীবনে আমার বাবাকে তৃপ্তি করে খাওয়াতে পারিনি এবং সে কখনো এসে ঢাকায় মেয়ের বাড়িতে থাকতে চায় না, সেই বাবা এবার কারফিউতে পড়ে আট দিন ঢাকায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Risna lifestyle থেকে চলে আসলাম আমি রিসনা, ছোট্ট একটা ডেইলি লাইফ ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই বলেন। এই ভিডিওটা যেদিনকার সেই দিনই আমার বাবা ঢাকায় আসছিল। বৃহস্পতিবার আব্বু লঞ্চে উঠছে। আব্বুকে অনেক জোর জবরদস্তি করে আসবে না আসবে না আসবে না, যে আব্বু আসেন আসেন, ডাক্তার দেখাবো ডাক্তার দেখাবো, আসবেই না। তো যাই হোক, অবশেষে তার জামাই খুব জোর করে শ্বশুরকে বলাতে এবং আম্মু প্লাস আমি সবাই বলাতে আব্বু লঞ্চে উঠলো। লঞ্চে ওঠার পরেই অবস্থাটা এত খারাপ হয়ে গিয়েছিল, ঢাকার অবস্থা, আমরা সারা রাত টেনশনে কেউ ঘুমাতে পারেনি। লঞ্চ থেকে আব্বু সেফলি এসে কখন বাসায় পৌঁছাবে, বিশেষ করে আপনাদের ভাইয়া বেশি, কারণ সেই বেশি জোর দিয়েছিল আব্বু এখন যদি আসে ঢাকায় তাহলে আমরা ডাক্তার দেখাতে পারবো। কিন্তু আসার পরে যে ঢাকার পরিস্থিতিটা এমন একটা অবস্থা হবে আমরা কেউই বুঝতে পারিনি। তো যাই হোক, আব্বু যখন ঢাকায় আসছে আর ঢাকার অবস্থাও এরকম সকালবেলা বুঝতে পারছে, আব্বু বলে যে আমি এখনই লঞ্চে উঠে চলে যাই, এর একটা অবস্থা, তাকে তো আর রাখা যায় না। তো অনেক বুঝে শোনা যে ঠিক আছে, কালকে অবস্থা খারাপ হলে যেভাবেই হোক কালকে উঠাই দিব, এই সেই বলে তাকে শুক্রবারটাকে বললাম থাকেন। এর ফাঁকে যেহেতু আব্বু আসছে আর শুক্রবার আমার বাবা তো রোস্ট পোলাও খেতে আমার হাতের খুব পছন্দ করে, তা আব্বুর জন্য রোস্ট করলাম, পোলাও করলাম। গরুর মাংস জানি খাবে না, তারপরও তো মনে মানে না, গরুর মাংস করলাম। আব্বু আবার মাছ অনেক পছন্দ করে, যদিও আম্মু একদম নিষেধ ছিল যে আব্বুর জন্য এক্সট্রা বা তাদের জন্য এক্সট্রা কিছু যেন না করি। তো আম্মু শুধু বলছে পোলাও রোস্ট করছিস এতটুকুই আনা, আর কিছু প্রয়োজন নেই। তাও জোর করে আব্বুর জন্য একটু মাছও ভেজে নিলাম। এদিকে একটু রোস্ট করলাম, রোস্ট আর পোলাওটা ওই দিন এত মজা হয়েছিল, পোলাওটা থেকে একদম শাহি শাহি একটা ফ্লেভার, আর রোস্টও দেখতে পাচ্ছেন। আর আপনাদের ভাইয়া এত বড় বড় মুরগি এনেছে যে আমার কড়াইতে আটতেছিল না। এইদিকে আবার একটু কাবাবও ভেজে নিচ্ছিলাম। ওই যে বলেছিলাম আব্বুকে পেয়েছি, এখন তো পারি না, সব খাওয়াই দেই, যদি আব্বু থাকুক আর না থাকুক, যা বলা তো যায় না, কারণ তারা জামাই বউ এখন একসাথে, এখন উচিলা পাইলে চলে যাবে। তো এইদিকে হচ্ছে আমি গরুর মাংসটাও কষিয়েছি। তবে জানেন গরুর মাংসটা রান্না করেছি ঠিকই, আব্বু আম্মু দুজনের একজনও খায় না, কারণ আমার বাবা যেহেতু অসুস্থ, হার্টের মানুষ, ঢাকায় মূলত আব্বুকে আনাই হয়েছে হার্টের ডাক্তার দেখার জন্য, তো সেই জায়গায় তো বুঝতেই পারছেন। তো যাই হোক, এভাবে করেই শনিবার যাবে যেতে পারিনি, রবিবার যাবে যেতে পারিনি, এরকম করতে করতে এক শুক্রবার এসে তারপরের শুক্রবার, তাও অনেক রিস্ক নিয়ে যেতে হয়েছে। তবে আলহামদুলিল্লাহ ওই একটা সপ্তাহ ঢাকার পরিস্থিতি এত এত খারাপ ছিল, ভয়ে আতঙ্কে আমরা সবাই শুধু আল্লাহ আল্লাহ করতেছিলাম। কিন্তু সবচেয়ে বড় সাহস আর শক্তি ছিল আব্বুও ছিল বাসায়, আম্মুও ছিল বাসায়। আমার সংসারে এই প্রথম আব্বু আম্মু একসাথে এতদিন সবাই মিলে, এত ভাল লাগতেছিল। একটু পর পরে বসে বসে সবাই গল্প করা, মানে দেশের অবস্থা। ওইদিকে আপনাদের ভাইয়া নিচে চলে যায়, আব্বু নিচে চলে যায়, আব্বুকে ফোন দিয়ে ডেকে আম্মু নিয়ে আসে বকাঝকা করে, আমি আপনাদের ভাইয়াকে নিয়ে আসে বকাঝকা করে। আমার ভাই ছিল তার রুমে। তো আসলে এই বিপদের সময় আব্বু আম্মু আমার ভাই আমরা সবাই হচ্ছে ঢাকায় ছিলাম, একই জায়গায় ছিলাম। এটা না হলে টেনশনটা আরও বেশি কাজ করতো। আব্বু গ্রামে, আম্মু গ্রামে, আমার ভাই এক জায়গায়, আমি এক জায়গায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো ছিলাম আর দোয়া করতেছিলাম। আর একটু পর পরে আমার আব্বু নিচে গিয়ে বলতো কি হয়েছে, আমার হাজব্যান্ড বলতো, আমার ভাই ফোন দিয়ে বলতো। তো যাই হোক, আম্মুর নিষেধাজ্ঞা সত্ত্বেও আব্বুর জন্য চার পিস মাছ ভেজে নিলাম। যদিও আব্বু কিছুই খেতে পারে না, বললাম না, শুধু ওই পোলাও আর রোস্টটাই খেয়েছে। তা আম্মু বলে যে তোর আব্বু আগের মতো আর কিছু খেতে পারে না, আমি তো জানি সে তুই যতই বেশি কিছু করো সে কিছুই খাবে না। তারপর আবার ডালও ভুনা করলাম যে আব্বু যদি মাংস বা অন্য কিছু না খায় অন্তত পক্ষে ডালটা দিয়েও খেতে পারবে। আলহামদুলিল্লাহ বাবার জন্য মজা করে রান্না করা। আর কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই কিন্তু জানাবেন। যদিও ছোটোখাটো আয়োজন, তবে যত্ন করে বাবার জন্য রান্না করা। কিছুটা দিন ছিল আব্বু, এটাই অনেক আমার কাছে আনন্দের, প্লাস আপনাদের ভাইয়ার কাছে ওটা আনন্দের যে আব্বু আমার আমাদের বাড়িতে আট দিন। তো কেমন লাগলো ব্লগটি? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।